বৃষ্টি আসার আগ মুহূর্ত অনেক ভালো লাগে। বৃষ্টি আসতেছে, চতুর্দিকে আকাশে মেঘ কালো হয়ে আছে। Wonderful, wonderful. ভালো হয়েছে যাইতেছি শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে যাবো। শ্রীমঙ্গলে কিছু কাজ আছে সারবো ইনশাআল্লাহ। অনেক ভালো লাগতেছে ওয়েদার দেখে, অনেক অনেক ভালো লাগতেছে। বৃষ্টি আসার আগ মুহূর্ত আসলে অনেক ভয়ঙ্কর সুন্দর হয়। আকাশ মেঘ হয়ে আছে, কালো হয়ে আছে, বৃষ্টি আসবে। মুসাই যাবো, মুসাই নামবো, মুসাই নামার পরে শ্রীমঙ্গল যাবো। মুসাই কাজ আছে, কাজ শেষ করতে হবে। বৃষ্টি কিছুক্ষণ আগে হয়ে গেছে। বৃষ্টি হওয়ার পরে ভিউটা আসলে অসাধারণ ভিউ হয়। All wonderful, all green, beautiful. বৃষ্টি হওয়ার পরে ভিউগুলো আসলে অসাধারণ। আর বাগানে বৃষ্টি হলে বাগানের সৌন্দর্য আরো বৃদ্ধি পায়। কি ভিউ ম্যান, ওয়ান্ডারফুল ভিউ। শ্রীমঙ্গলের এই রোদ বৃষ্টির সময় ডবল সৌন্দর্য হয়ে যায়, অনেক ভালো লাগে। ও ভাই আস্তে রে ভাই, আস্তে রে ভাই, আস্তে রে ভাই, আমি ছাতা বের করছিলাম, বৃষ্টি এদিক থেকে বৃষ্টি নাই। মুসাই চলে আসছি, মুসাই নামবো, মুসাই নামছি, মুসাই নামার পরে আবার বৃষ্টি। শ্রীমঙ্গলের বৃষ্টি আসলে কোনো ব্যালেন্স নেই। শ্রীমঙ্গলের বৃষ্টি এই বৃষ্টি হবে আইনা ভাই চাকরি চলে বুঝতেছেন বৃষ্টিতে। শ্রীমঙ্গলটা আসলে এমন হয়, শ্রীমঙ্গল এই বৃষ্টি এই রোদ। আমি তো ওই চাচার দোকান হয়, আমি ওই চাচার দোকান হয়।
সমস্যা নাই।
শ্রীমঙ্গলে আজকের চিত্র অনেক ভালো লাগতেছে। শ্রীমঙ্গলটা আসলে এই টাইমে আম, কাঁঠাল, লেচু, আনারস আপনি কেন দেবেন?
জি। ও জি।
আপনি কেন দেবেন?
যাই।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবেন, thank you. Sreemangal মুসাই আসলে অনেক ভালো। ওই সিজনটাতে আসলে মুসাইটা অনেক ভালো লাগে, ওয়ান্ডারফুল ভালো লাগে। বৃষ্টি হইতেছে, অজস্র বৃষ্টি। শ্রীমঙ্গল এই বৃষ্টি এই রোদ।
আমার চাচার দোকানে চলে আসছি, বৃষ্টি খাই আসছি, অনেক সুন্দর বৃষ্টি হইতেছে। বসছি এই চাচার দোকানে, বৃষ্টি বৃষ্টি ওইখানে হইতেছে, ওইখানে নাই, সামনে হইতেছে, পাশে নাই। আমার চাচা ইনশাআল্লাহ, চাচা ভালো আছেন না?
আমার তো চিনি। জি জি, ভালো ভালো।
ইনশাআল্লাহ। তাই না এক চাচা?
হ্যাঁ, টানে
চাচা অনেক এই যে মহাব্বত, কি কি পুরানো মহব্বত
কেমন আছেন আপনি? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, মেঘ কি আছে? বৃষ্টি বৃষ্টি হতেছে, কাটল বিকতেছে নেই? ঠিক না?
বুঝতেছে।
বিকবো ইনশাল্লাহ, বিকবো।
চাচা যে আছে কাঁঠাল নাই কেন নাকি তার
আমরা আইছি এখন।
ইটা দিয়েছেন গিয়া? ও আচ্ছা আচ্ছা, চাচার আরো ঠিক আছিল, অনেকটা হয়েছে। মুসাই কাঁঠাল আসছে, রোদ হচ্ছে, বৃষ্টি হইতেছে। একটা বাতিজারে পাইছি, একটা মায়ার বাতিজা, অনেক সুন্দর বৃষ্টি হইতেছে। আর মুসাই শ্রীমঙ্গলটা আসলে বৃষ্টি হঠাৎ করে আসে, হঠাৎ করে চলে যায়। অনেকক্ষণ সময় বৃষ্টি হয় তো শ্রীমঙ্গল জায়গায় জায়গায় বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি এই রোদ, শ্রীমঙ্গলের ওয়েদারটা আসলে টোটালি ওয়েদারটা ইন্ডিয়ার সাথে অ্যাডজাস্ট। অনেক সুন্দর বৃষ্টি হইতেছে। বৃষ্টির দিনে আসলে শ্রীমঙ্গলটা একটু অন্যরকম অন্যরকম ভালো লাগে। বৃষ্টির দিনে শ্রীমঙ্গলের সৌন্দর্য বৃদ্ধি পায়, অনেক সুন্দর হয়। আর কি সুন্দর ভিউ। ওরা বাগান থেকে সরাসরি পাহাড় থেকে কাঁঠাল আনছে, আইনা গাড়ি থেকে আনলোড করতেছে। মুসারে আসলে এই সিজনের যে ভিউ, এই সিজনের যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। অনেক সুন্দর বৃষ্টি হইতেছে। আর মুসাই আসলে চাচার দোকানেই বসি, আমার চাচা আছে, আমার চাচা অনেক ভালো মানুষ। মুসাই আসলে আস্তে আস্তে মুসাই সবার সাথে এমন পরিচয় হয়েছে, এই পর্যন্ত তিনবার চা খাইতে হয়েছে, কারণ কাউকে আমি খাওয়াতে পারি না, ওরাই চা খাওয়ায়। কাঁঠাল একজনের বলতেছে কাঁঠাল লাগছে পাইরা, আমার জন্য আলাদা করে কাঁঠাল বাঁচছে, কাঁঠাল বাসার জন্য দিয়ে দিবে। আইফোন লেবু ব্যাগ বয়ে লেবু দিয়ে গেছে নেওয়ার জন্য বাসায়। এই পাহাড় থেকে আনছেন না? সরাসরি পাহাড় থেকে বাঁশ কাটতে আনছে। এটা কত করে আটা বেচবেন?
না, এটা সরকারি বাস।
সরকারি বাঁশ। আচ্ছা, বাগানের।
জি।
ওকে, বৃষ্টি হয়েছে, বৃষ্টি দিলে আসলে বাগান পাহাড়ের সৌন্দর্য ডবল হয়ে যায়। Look at the view. অনেক সুন্দর ভিউ। বৃষ্টির দিনে আসলে বাগানের পাহাড়ের সৌন্দর্য অন্যরকম হয়ে যায়, অনেক ভালো লাগে। চতুর্দিক কালো হয়ে থাকে, অন্যরকম একটা ভালো লাগে। আমি হাঁটতেছি ট্রেনের রাস্তা, অনেক ভালো লাগতেছে। ওই পাশটা পুরোটা পাশই পাহাড়, আমার ওই পাশেও পাহাড়, বিউটিফুল। যাবো একটু সামনে। Look at the view, man. Look at the view. Wonderful view. অনেক সুন্দর একটা স্পটে দাঁড়াইছি। অল এরিয়াটাই পাহাড়, অল এরিয়াই পাহাড়, অসাধারণ বিউটিফুল স্পট, অনেক ভালো লাগতেছে। অনেক ভালো লাগতেছে। জাস্ট ন্যাচারাল সাউন্ড শুনবো।
বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে বাগানের সুন্দর আরো বৃদ্ধি পায়। পাহাড়গুলা প্রকৃতি যেন ডানা মেলে আছে, আর চতুর্দিকে পাখির কলাকাকলি শব্দ পাগল করে দিচ্ছে, পাগল হয়ে যাচ্ছি আর। ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে। এই যে পাখির সাউন্ড, এই পাখির সাউন্ডে মন পাগল হয়ে যাচ্ছে। ট্রেনের bridge, all tea garden, all tea garden. Train আসতেছে ওই দিক থেকে, শ্রীমঙ্গল থেকে ট্রেন আসতেছে। আমি দাঁড়াইছি, ট্রেনের ভিউটা দেখবো। বিউটিফুল। ওই ধরনের একটা জায়গা দিয়ে ট্রেন যাবে, ব্রিজের নিচ থেকে দাঁড়িয়ে ট্রেনের ভিউটা দেখবো। অসাধারণ, ওয়ান্ডারফুল, ভালো লাগছে। ওই যে ট্রেন চলে আসছে। ভিউ আসলে শ্রীমঙ্গলে দেখা সম্ভব। ওয়ান্ডারফুল ভিউ, অসাধারণ, অনেক অনেক ভালো লাগছে। ট্রেন সিলেট থেকে ঢাকা যাচ্ছে, পাহাড়ের উপর দিয়ে ট্রেন যেতেছে। অসাধারণ, অসাধারণ, অসাধারণ মুহূর্ত। এমন ভিউ দেখতে গেলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গল আসতে হবে। এমন ভিউ এনজয় করতে গেলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গল আসতে হবে। পাখি প্রকৃতি দেখতে গেলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গল আসতে হবে। শ্রীমঙ্গল প্রকৃতির জায়গায় একটু আগে জাস্ট বৃষ্টি হয়েছে, ওয়ে বাগানের যে সৌন্দর্য, ওই সৌন্দর্যটা আরও ডবল হয়ে গেছে। ওয়ান্ডারফুল। প্রকৃতি যেন নিজ রূপে সাজছে বৃষ্টির পরে।
Okay, bye, take care.